আমি পঁচপান্নটা গরু নিয়ে আইছি।
কাস্টমার কি অবস্থা?
কাস্টমার কম ভাই, একেবারে কম, বাজার খুব স্লো।
একেবারেই কম। আসলে আসলে সিলেটে কি আর আসছিলেন না?
সিলেটে আইছি আরো কয়েক বছর আইছি, কিন্তু এইবার কোন মতো কাস্টমার কত কম পাই না, জানি না কির জন্য।
তা এত খারাপ কেন?
আমার কাছে ভালো লাগে না ভাই, মাল তো রইয়া গেছে হবো, বুঝছেন নি?
আশা কি করছেন ঈদের আগের দিন?
আশা তো করছি ঈদের আগের দিন একটু জাপটা জাপটি বাজার হইবে, কিন্তু বাজারে তো মালও আছে, কিন্তু কাস্টমার লামেন না। কাস্টমার লামলে এটা বেচা বিকিনি ভালো, এটা বেচা কিনি হবে।
আচ্ছা আচ্ছা, এই বিষয়ে কি বলার থাকবে যারা আছেন দেশ প্রবাসী?
তো দেশ প্রবাসে যারা আছেন তারা কাজিবাজার পাঠাই তো তারা মানুষ গরু কেনার জন্য।
না, আমি একটু বাজারে।
প্রচুর অনেক গরু আছে কাজিবাজার, অনেক সুন্দর সুন্দর মাল আছে।
কিন্তু কাস্টমার
কাস্টমার আসতো আমরা আশা করি বাজারে ঢুকতো। আমরা তো কাস্টমার আসার জন্য মাল নিয়ে আসছি,
তো আশা কি করছেন ঈদের আগে আপনি যে পঞ্চান্নটি গরু নিয়ে আসছেন সবগুলো বিক্রি করে যেতে পারবেন চুয়াডাঙ্গা?
আশা করছি তো বিক্রি করে যেতাম, বাদ বাকি আল্লাহ তাআলা জানে।
আসলে দাম কি সহনীয় পর্যায়ে রাখছেন কাস্টমাররা?
হয় সন্ধ্যা পর্যায়ে দাম রাখছি, কাস্টমার আনলে ভালো দাম করিয়া দিব, নেওয়ার মতো কালাপ করে দিব।
ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ।
ঠিক আছে, গরুগুলো অনেক সুন্দর, কিন্তু দাম ছাড়ছে না ওনারা।
আচ্ছা,
দাম ছাড়লে হয়তো একটু সহনীয় পর্যায়ে আসতো। আর আপনার বিভিন্ন জায়গায় বাজার বসছে, আমি বেশ কয়েকটা বাজার ঘুরছি, ভরপুর গরু নেওয়া যাবে, মোটামুটি প্রাইসও রিজনেবল। তবে ওনারা ছাড়তে হবে, ওনারা না ছাড়লে নেওয়া ছেড়ে দিতে হবে।
ছেড়ে দিতে হবে।
ওনারা এখনো ধরে রাখছে, যেটা আসলে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে নাই আর কি।
আচ্ছা আচ্ছা,
ওনারা দামটা একটু চূড়ান্ত পর্যায়ে আছে।
তো আশা তো করা যায়।
হ্যাঁ, আজকে নিলে কালকেই নিয়ে যাব।
ওকে, অবশ্যই অবশ্যই ছাড়তেই হবে।
ওনারাও তো ধরে রাখতে পারবে না, ছাড়তেই হবে।
ধন্যবাদ।
ধন্যবাদ।